নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the KAB news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। আগামী পরশুদিন দেশের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করবেন নরেন্দ্র মোদী। কিন্তু তার আগের দিন অর্থাৎ আগামীকাল শনিবার congressworkingcommittee-র বৈঠক ডেকেছেন কংগ্রেসের নেতা। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এই বৈঠক ডেকেছেন। লোকসভায় তাদের যে দলীয় রণকৌশল সেটা নির্দিষ্ট করা এবং বিরোধী দলনেতার পদ কাকে দেওয়া হবে সেটা নির্দিষ্ট করার জন্য আগামীকাল congressworkingcommittee-র বৈঠক হবে। কে হতে পারেন বিরোধী দলনেতা? আপনারা জানেন 19 সাল এবং তার আগে 14 সাল দুবারই কংগ্রেসের ফলাফল কিন্তু ভালো হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে 14 সালে কংগ্রেসের দলনেতা হয়েছিলেন, বিরোধী দলনেতা নয় কিন্তু সর্ববৃহৎ দল হিসেবে কংগ্রেস যেহেতু উঠে এসেছিল সেই জায়গায় দাঁড়িয়ে দলনেতা হয়েছিলেন মল্লিকার্জুন খার্গে। তারপর 19 সালে আপনারা জানেন অধীর রঞ্জন চৌধুরী এ রাজ্য থেকে তিনি কংগ্রেসের দলনেতা হিসেবে লোকসভায় কাজ করেছেন। কিন্তু এবারে তো বিরোধী দলনেতার মর্যাদা পাচ্ছে কংগ্রেস। সুতরাং বিরোধী দলনেতা কংগ্রেসের পক্ষ থেকে কে হবেন, বিভিন্ন নাম ভেসে আসছে। সবাই চাইছেন এক বাক্যে যে rahulgandhi তিনি বিরোধী দলনেতা হন, কারণ রাহুল গান্ধীর নেতৃত্বেই কংগ্রেসের এই পুনরুত্থান ঘটেছে গোটা দেশ জুড়ে বলা যায়। কারণ আপনারা জানেন 14 সাল এবং 19 সালে কংগ্রেসের খুব খারাপ রেজাল্ট হয়েছিল। তারপর এবারে এক ধাক্কায় আর আসন কার্যত ডবল করে কংগ্রেস এখন সেঞ্চুরির পথে। 99 হয়েছে, কিন্তু পাপ্পু যাদব বিহারে তাকে টিকিট দেয়নি কংগ্রেস, তিনি নির্দল হয়ে জয়যুক্ত হয়েছেন এবং বোঝাই যাচ্ছে তিনি দু একদিনের মধ্যেই হয়তো কংগ্রেসে যোগ দেবেন। সুতরাং কংগ্রেসের সেঞ্চুরি হয়ে গেছে বলাই চলে। তো এবারে কে হতে পারেন বিরোধী দলনেতা? আমি যে কথা বললাম যে সবাই চাইছেন এক বাক্যে rahulgandhi তিনি কংগ্রেসের বিরোধী দলনেতা হন লোকসভার অভ্যন্তরে। কিন্তু কি চাইছেন rahulgandhi নিজে সেটা স্থির হবে আগামীকাল। আগামীকাল congressworkingcommittee-র বৈঠকে নির্দিষ্ট করা হবে এই বিষয়টা। rahulgandhi কি চাইছেন দলনেতা হতে? কিন্তু কংগ্রেস সূত্রে একটা খবর, কংগ্রেস সূত্রে যে খবরটা ভেসে আসছে সেটা হচ্ছে এই যে rahulgandhi যদি লোকসভার অভ্যন্তরে দলনেতা হয়ে বিরোধী দলনেতার কাজ করেন তাহলে দেশ জুড়ে সংগঠন করার কাজে, যে সংগঠন তিনি মরাগাঙে জোয়ার এনেছেন বলা যায়, নতুন করে জাগিয়ে তুলেছেন গোটা দেশ জুড়ে কংগ্রেসকে, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি যদি লোকসভায় দলনেতা হয়ে লোকসভার খুঁটিনাটি কাজ করেন তাহলে কিন্তু সংগঠন করার ক্ষেত্রে তার কিছুটা খামতি থেকে যাবে। সেই জন্য rahulgandhi কি নিজে চাইছেন দলনেতা হতে, নাকি অন্য কাউকে দলনেতার দায়িত্ব দেওয়া হতে পারে? যেমনভাবে মল্লিকার্জুন খার্গেকে দেওয়া হয়েছিল 14 সালে, যেমনভাবে দেওয়া হয়েছিল অধীর রঞ্জন চৌধুরীকে 2019 সালে। এবারে কংগ্রেসের <clears throat> দল যথেষ্ট বড়, টিম যথেষ্ট বড় হয়েছে, সেই হিসেবে কার কার নাম ভেসে আসছে? নিঃসন্দেহে দৌড়ে সবার চাইতে এগিয়ে রয়েছেন gouravgogoi. gouravgogoi আপনারা জানেন অধীর রঞ্জন চৌধুরী যখন কংগ্রেসের দলনেতা হন 19 সালে, gouravgogoi তখন ডেপুটি ছিলেন, অর্থাৎ উপদলনেতা ছিলেন। তিনি জোরহাট কেন্দ্র থেকে জিতেছেন, আসামের জোরহাট কেন্দ্র থেকে এবারও জিতেছেন। প্রবীণ কংগ্রেস নেতা তরুণ গগৈয়ের পুত্র তিনি, এবং বেশ কিছুদিন ধরে কংগ্রেসের সাংসদ হিসেবে লোকসভার অভ্যন্তরে রয়েছেন, সুতরাং তিনি যে এগিয়ে রয়েছেন gouravgogoi বিরোধী দলনেতার দৌড়ে, এতে কোনো সন্দেহ নেই। নিশ্চিতভাবে এগিয়ে রয়েছেন sashitharoor। sashitharoor আপনারা জানেন কেরালার তিরুবনন্তপুরম থেকে জয়যুক্ত হয়েছেন, অনেক দিনের কংগ্রেসের সাংসদ, নিয়মকানুন জানেন এবং ডিবেটে অংশগ্রহণ করেন, খুব ভালো বক্তব্য রাখেন। শশী থারুরের সম্ভাবনা কিন্তু প্রবল বিরোধী দলনেতা হিসেবে, তার নাম কিন্তু ভেসে আসছে। নাম ভেসে আসছে আপনারা জানেন মনীষ তিওয়ারির নাম। মনীষ তিওয়ারি কংগ্রেসের মুখপাত্র হিসেবে দীর্ঘদিন কাজ করেছেন, লোকসভায় যথেষ্ট বক্তব্যও রাখেন তিনি। মনীষ তিওয়ারি তার কিন্তু চণ্ডীগড় থেকে তিনি জিতেছেন, তারও কিন্তু ওই বিরোধী দলনেতার আসনে বসবার সম্ভাবনা যথেষ্ট প্রবল। তবে যাদের নাম বললাম এরাও কিন্তু সকলেই চাইছেন rahulgandhi নেতা হন। rahulgandhi সংসদের অভ্যন্তরে এবং বাইরে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে যেভাবে লড়াই শানিত করেছিলেন, সুতরাং সকলেই চাইছেন কংগ্রেসের পক্ষ থেকে যে rahulgandhi নিজে নেতা হয়ে মোদীর বিরুদ্ধে যে আক্রমণ, সেই আক্রমণের ধারটাকে সংসদের অভ্যন্তরেও বজায় রাখুন। কিন্তু ওই যে কথা বললাম যে rahulgandhi নিজে কি চাইছেন, তিনি কি চাইছেন লোকসভার নেতা হয়ে সংসদের অভ্যন্তরে সরকারকে চেপে ধরতে, নাকি সংগঠনটাকে আরো আরো বিস্তার ঘটিয়ে গোটা দেশে কংগ্রেসের আরো জাগরণের কাজ তিনি সংসদের বাইরে দাঁড়িয়ে করতে চান। আপনারা জানেন ইতিমধ্যেই তিনি দুই দুই জায়গা থেকে নির্বাচিত হয়েছেন, কেরালার ওয়েনাড় থেকে নির্বাচিত হয়েছেন এবং এবারে রায়বেরেলি থেকে নির্বাচিত হয়েছেন। তাকে একটা আসন তো ছাড়তেই হবে, ঠিক আছে, সেটা তো অন্য প্রসঙ্গ। কিন্তু তিনি কি সংগঠনের কাজে মন দিতে চান, বেশি করে সংগঠনটাকে বিস্তার করতে চান, নাকি লোকসভায় কংগ্রেসের নেতা অর্থাৎ বিরোধী দলনেতা হিসেবে কাজ করতে চান? এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আগামীকাল congressworkingcommittee-র বৈঠক, সেই বৈঠকে ঠিক হবে কে কংগ্রেসের পক্ষ থেকে বিরোধী দলনেতা হবেন। অধীর রঞ্জন চৌধুরী তো এবারে নেই, সুতরাং নজর রাখতে হবে কে। তবে বললাম gouravgogoi এগিয়ে রয়েছেন, তিনি ডেপুটি লিডার ছিলেন, অধীর চৌধুরী ডেপুটি ছিলেন, সুতরাং দৌড়ে তিনি এগিয়ে রয়েছেন। প্রিয় দর্শক, আমি যাদের নাম বললাম আপনারা তাদের কি বিরোধী দলনেতা হিসেবে কেউ দেখতে চান, অথবা কাকে দেখতে চান? এদের যদি অপছন্দের হয় তাহলে আপনারা কাকে দেখতে চান আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানাবেন। আর আগামীকাল তো সিদ্ধান্ত হয়েই যাবে, সেদিকে ততক্ষণ আমাদের নজর রাখতে হবে। আপনারা নজর রাখুন আমাদের the KAB news প্লাসের পর্দায়, দেখতে থাকুন প্রত্যেকটা প্রতিবেদন। সব আপডেটের জন্য চোখ রাখুন আমাদের KAB news প্লাসের পর্দায়। ধন্যবাদ।